যে সাপে আমার খাচ্ছে যদি কামড়ে দেয় হে কৃষ্ণ রক্ষা করো আমাকে কুসুমপুর গ্রামের বেশিরভাগ মানুষই ছিল গোয়ালা তারা গরুর দুধ আর দুধের তৈরি নানান রকম মিষ্টি বিক্রি করে তাদের সংসার চালাতো

তাছাড়া আমার গলাটা বড্ড শকিয়ে গেছে একটু মিষ্টি মিষ্টি গরুর দুধ খেতে ইচ্ছা করছে কতদিন গরুর দুধ খায়নি আমার জন্য গরুর দুধ নিয়ে আয় গলা শুকিয়ে গেছে তো নদীর জল খান না আবার দুধ কেন আবার কথা যা বললাম এক্ষুনি কর বেশি কথা বললে না তোদের দুটোকেই জল করে খেয়ে নেব এই বলে ডোরা আর বোড়া সাপ জঙ্গলের বাইরের দিকে যায় দুধ খুঁজতে তখন ধোড়া সাপ বোরা সাপকে বলে এখন দুধ কোথায় পাই বল দেখি বোরা সারা দিন এই নাগরাজের জন্য খাবার জোগাড় করতে করতে প্রাণ আমাদের অষ্টাগত তবু এনার খিদে আর মেটে না সারা দিন খেয়ে খেয়ে তো ফুটবলের মতো গোল হয়ে গেছে এবার একদিন ফেটেই যাবে আর আমাদের কপালে তো কিছুই জোটে না দেখ আমরা কেমন শুকনো কাঠ হয়ে গেছি দিনের শেষে আমাদের শুধু ছিটে ফোটা উচ্ছিষ্ট খাবার টুকুই জোটে কিন্তু দুধ নিয়ে তো যেতেই হবে দেখলি না কি বলল হলে আমাদেরকেই কেটে ঝোল করে খেয়ে নেবে চল চল খোঁজি চল তারপর তারা জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে ঢুকে পড়ে এবং কিছু দূর গিয়েই দেখতে পায়। গোয়ালে একটা গরু বাঁধা রয়েছে ওই ডাগ একটা গরু বাঁধা রয়েছে চল দেখি ওর কাছে দুধ পায় কিনা তারপর তারা দুজনে মিলে গোয়াল ঘরে ঢুকে যায় আর গোয়াল ঘরে ঢুকে মুখে করে গরুর দুধ টানতে থাকে আর সেটা দেখে খুব ভয় পেয়ে যায় তারপর একটুও না নড়ে সে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর মনে মনে বলে ওরে বাবা রে এ যে সাপ সাপে আমার দুধ খাচ্ছে একটুও নড়লে যদি কামড়ে দেয় হে কৃষ্ণ রক্ষা করো আমাকে শোন আমাদের কথা যদি তুই কাউকে বলিস তাহলে পরের দিন আচ্ছ বলে ছবি করে দেব বুঝেছিস তারপর তারা সব দুধ শুষে বার করে নিয়ে সেখান থেকে চলে যায় আর নাগরাজকে গিয়ে সেই দুধ দিয়ে দেয় দুধ খেয়ে নাগরাজ বলে কি সাদ কিসাধ দুধ খেয়ে একেবারে প্রাণ জড়িয়ে গেল কোথায় পেরিয়ে দুধ কোথায় আবার পাশের গ্রাম থেকে নিয়েলাম। এলাম বাহ বেশ বেশ চন কাল থেকে আমার জন্য বেশি বেশি দুধ নিয়ে আসবেই বুঝলে এই বলে নাগরাজ সব দুধ খেয়ে নেয় কিন্তু ধোড়া আর বোড়ার কপালে কিছুই জোটে না এর কিছুক্ষণ পরে গোপালের মা গোয়াল ঘরে দুধ দুইতে যায় আর গিয়ে দেখে নিনা গাই এক ফোঁটাও দুধ দিচ্ছে না আর নিচেও খানিকটা দুধ পড়ে আছে হ্যাঁ রে নিনা আজ আবার তোর কি হলো এক ফোঁটাও দুধ দিচ্ছিস না যে বাছা আমার নাকে বসে আছে তাছাড়া গোপালের বাবাও তো দুধ নিয়ে বাজারে যাবে কিন্তু নীনা গাই না সে দাঁড়িয়ে থাকে তবে কি বাছুরটা সব দুধ খেয়ে নিল কিন্তু ওকে তো বাইরে বাঁধা রয়েছে কি যে হলো কি জানি এই বলে গোপালের মা ফাঁকা বালতি নিয়ে গোয়াল থেকে বেরিয়ে যায় আর সব ঘটনা গিয়ে গোপালের বাবাকে বলে সব শুনে গোপালের বাবা বলে আজ মনে হয় ওর শরীরটা খারাপ তাই দুধ দেয়নি আজ আর বাজারে গিয়ে লাভ নেই পরের দিন ভোরবেলা ঢোরা আর বোড়া সাপ আবার দুধ খুঁজতে গ্রামের ভেতরে আসে এবার তারা আরও বেশ কয়েকটা গোয়াল থেকে গরুর দুধ নিয়ে গিয়ে নাগরাজকে দেয় দুধ খেয়ে নাগরাজ তো পেয়ে যায় খুশি কিন্তু ঢোরা আর বোড়া সাপ খুব রেখে যায় কারণ নাগরাজ তাদেরকে এক ফোঁটাও দুধ খেতে দেয় না এদিকে গোপালের মা পরের দিনও গোয়ালে গিয়ে দেখে নিচে কয়েক ফোঁটা দুধ পড়ে রয়েছে আর নীনা গায়েও এক ফোঁটাও দুধ দিচ্ছে না যথারীতি আবারও সে খালি বালতি নিয়ে ফিরে যায় আর সব কথা গিয়ে গোপালের বাবাকে বলে হ্যাঁ গো সত্যি সত্যি কি নিনার কিছু হয়েছে নাকি অন্য কোনো ব্যাপার বলো তো অন্য ব্যাপার অন্য ব্যাপার আবার কি হবে গো আহা মরণ বলি তোমার মাথায় কি একটু বুদ্ধি শুদ্ধি নেই নাকি নিনা আমাদের একদম সুস্থ আছে আমার মনে হয় আমাদের গোয়ালে যাবার আগেই কেউ দুধ চুরি করে নিয়ে যাচ্ছে কিন্তু গ্রামে তো সবারই গরু আছে কে আর দুধ চুরি করবে সেইটাই তো খুঁজে বার করতে হবে গো আচ্ছা তুমি যাও তো গিয়ে দেখো গ্রামের আর কোনো গরু দুধ দেওয়া বন্ধ করেছে কিনা তাহলে বোঝা যাবে আসল কারণটা কি গ্রামের সবাই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করে আর শোনা যায় গ্রামের আরো বেশ কয়েকটা গরু দুধ দেওয়া বন্ধ করেছে তখন রাখাল বলে আবার নতুনকে জ্বালায় পড়লুম বাপু তো সবাই ভালোই ছিলাম কোথা থেকে এখন কি করা যায় বলতো সেটা তো আমি জানি না তবে আমার বউ জানে ওর মাথায় খুব বুদ্ধি চলো আমরা সবাই যাই আমার বউকে গিয়ে জিজ্ঞাসা করি তারপর গ্রামের সবাই মিলে হারুর বউয়ের কাছে যায় আর হারুর বউ সবাইকে চোর ধরার উপায় বলে দেয় এবং তার কথা মতো রাত থাকতে সবাই উঠে যে যার গোয়ালের দিকে নজর রাখে সেদিন ধোড়া আর বোড়া সাপ রাখালের গোয়ালে আসে দুধ চুরি করতে আর সাপ দুটোকে দেখে রাখাল তো খুব ভয় পেয়ে যায় আর বলে ও বাবা যে সাপ আর মানে সাপে দুধ চুরি করে নিয়ে যায় কি কিন্তু এই সাপ দুটো দুধ নিয়ে যাচ্ছে কার জন্য চল তো গিয়ে দেখি তারপর রাখাল আর গ্রামের বেশ কয়েকজন লোক মিলে ওই সাপ দুটোর পিছু নিতে থাকে তাদের অনুসরণ করতে করতে জঙ্গলে গিয়ে দেখে সাপ দুটো নাগরাজকে দুধ খাওয়াচ্ছে এই দেখে গ্রামের সবাই তো খুব ভয় পেয়ে যায় আর সেখান থেকে এক দৌড়ে পৌঁছে যায় কেলো সাপুরের বাড়িতে তারপর কেলো সাপুরেকে সব কথা খুলে বলে আর সব শুনে সাপুরে বলে বুঝেছি এই সেই নাগরাজ যাকে আমি এতদিন ধরে খুঁজছি এইবার বেটাকে হাতে পাবো তোমরা সবাই আমাকে ওই জঙ্গলে নিয়ে চলো তারপর সবাই মিলে সাপুরেকে সঙ্গে নিয়ে জঙ্গলের দিকে যায় আর জঙ্গলে পৌঁছতেই সাপুরে তার বিন বাজানো শুরু করে দেয় বীণের আওয়াজ শুনে নাগরাজ বলে কি কে কে এই এই বিন কে বলা বন্ধ বন্ধ কে শুরু করলো কে শুরু করলা তোর জমড়ে হতবাগা অনেকদিন ধরে তোকে খুঁজছি তুই আবার এখানে এসে এই গ্রামের মানুষদের জীবন অতিষ্ঠ করে তুলেছিস আজ তোর একদিন কি আমার একদিন এই কথা বলে সাপুরে আবারও বিন বাজানো শুরু করে সেই বিনের সুরে ধোরা আর বোড়া সাপ সেখানেই অজ্ঞান হয়ে যায় তখন নাগরাজ বলে ছেড়ে দে ছেড়ে দে আমাকে আমি একবার ছাড়া পেলে তোকে আমি এক চবলে ছবি করে দেয়ালে টাঙিয়ে দেব সাপুরে কিন্তু বিন বাজানো থামায় না এরপর বিনের সুরে নাগরাজ বসীভূত হয়ে বিনের তালে দুলতে দুলতে ঢোড়া সাপ ও বোড়া সাপকে দুই হাতে তুলে নিয়ে সাপুরের পিছু পিছু চলে যায় আমাদের গল্প এখানেই শেষ হলো আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন আর এখন আরও একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন